তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে স্বৈরাচারী হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ছাত্র গণহত্যার শাস্তি প্রদান করতে হবে বলে মন্তব্য করেছেন বগুড়া ১ আসনের বিএনপির মনোনীত সাংসদ প্রার্থী ও বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি AKM Ahsanul Taiyab Zakir. শুক্রবার সন্ধ্যায় বগুড়া সোনাতলা উপজেলার বালুয়া ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ের উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় বালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আহসান হাবিব মোহনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আহসান হাবিব রাজা, পৌর বিএনপির সভাপতি আবু নাসের ওহেদ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান সিজু সহ আরও অনেকেই।
বালুয়া অফিস সর্বশেষ যেবার ভাঙ্গায় সেদিন আমরা বগুড়া
আর সোনাতলা উপজেলার মধ্যে বালুয়া ইউনিয়ন ছিল সবচাইতে নির্যাতিত।
আমরা সেই স্বাধীনতা অর্জনকে রক্ষা করতে হবে, রক্ষা করতে
আমাদের একটি কথা আমার যে এই সংগ্রাম চলবে,
বিভিন্ন পরিশ্রম করে দলকে সুসংগঠিত করে, আর যখন সুদিন আসে সুযোগ বুঝে
সেক্রেটারি বিভিন্ন ইউনিয়ন বছর আমরা কোনো কথা বলতে পারিনি।